হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম এক অলৌকিক গাছের পাশে। এই গাছটা প্রায় 300 থেকে 350 বছর পুরনো একটা গাছ। এটা হচ্ছে বকুল গাছ। দেখতেই পাচ্ছেন যে একটা গাছের একটা ডাল বেঁচে আছে আর পুরো গাছটা মৃত প্রায়। তো এখানে যারা বসবাস করে তারাই বলছে যে এই গাছটা প্রায় 300 থেকে 350 বছরের পুরনো। তো এই গাছে নাকি, গাছের এই যে জায়গাটা দেখছেন, এখানে কিন্তু শীতলা পূজা হয়, শীতলা মায়ের পূজা হয়। তাছাড়া এই গাছের আশপাশ দিয়ে অসত্য বটবৃক্ষ ঘিরে এই গাছটা প্রায় মেরে দিয়েছে। কিন্তু এখানে গ্রামবাসী অনেকবার এই গাছের পাশে আরো বকুল গাছ লাগানোর চেষ্টা করছে, কিন্তু বকুল গাছটা আসলে হয় নাই, শুধু এটাই আছে। আর তারা বলছে যে এই গাছটা মারা যায় না, বছর শেষে পাতাগুলা ঝরে যায়, আবার এই পাতা আবার নতুন করে হয়। তো যাই হোক, এসে খুব ভালো লাগলো যে এত দিনের একটা অলৌকিক গাছ যে 300 থেকে 350 বছর বেঁচে আছে, এবং সেইখানে এসে গাটা কেমন জানি ঝিমঝিম অবস্থায়, হ্যাঁ, যে আমি এই 300 থেকে 350 বছর একটা গাছের গায়ে হাত দিতে পারছি, এটার একটা ফিলিংসটা আলাদা। কারণ একটা মানুষ 60 থেকে 70 বছর যেখানে বাঁচে না, সেখানে একটা গাছ প্রায় 300 থেকে 350 বছর বেঁচে আছে। আর পাশে হচ্ছে এটা হচ্ছে কালী মায়ের মন্দির। এখানে বছরে প্রায় দুইবার পূজা হয় না, একবার পূজা হয়, একবার পূজা হয়। এখানে কালী মায়ের পূজা হয়, আর এখানে হয় শীতলা মায়ের পূজা। তো যাই হোক, এসে খুব ভালো লাগলো এবং বটবৃক্ষটা দেখেও অনেক ভালো লাগলো। এবং এখানে যারা গ্রামবাসী আছে তারা এখানে প্রার্থনা করে ঠাকুরের কাছে তাদের মনোবাঞ্ছা পূরণ করতে। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এখানে সবাই ঘুরতে আসবেন। তো এই গ্রামটার, এই গাছটার এই যেখানে আছে এখানে নাম হচ্ছে বকুলতলা। বাগেরহাটের বকুলতলা বললে সবাই আসলে যারা পরিচিত তারা চিনিয়ে দেবে আপনাদের। অবশ্যই এই পুরাতন গাছটা আপনারা সবাই দেখতে আসবেন।